কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স? আজকে হঠাৎ করে বেশ আধা ঘন্টা থেকে আমি আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমেল আইডি কিছুই খুলছে না। আমি তো অবাক হয়ে গেছি যে কি ব্যাপার, হঠাৎ করে আমার এই ধরনের প্রবলেম হলো কেন? ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমেল আইডি ইন্ডিয়াতে কি চিরতরের জন্য বন্ধ হয়ে গেল? ইন্ডিয়াতে কি ইনস্টাগ্রাম, ফেসবুক আর খুলবে না? আমার মোবাইলে বারংবার আমি চেষ্টা চালানোর পরে আমি বহু চিন্তায় পড়ে গেছি যে আমার ফেসবুকে এত ফলোয়ার, ইনস্টাগ্রামে এত ফলোয়ার, আমার ইমেল আইডি খুবই দরকারি একটা জিনিস, কিন্তু আর কোনো মতেই খুলছে না। এটি আমাকে অনেকজনাই ফোন করছে যে কি ব্যাপার, এটার প্রবলেমটা কি? প্রবলেমটা একটা আশ্চর্যজনক প্রবলেম। আমি নিজেও এক অবাক হয়ে গেছি যে কি ব্যাপার, এ তো ভয়ানক প্রবলেম। আপনাদের কার কার মোবাইলে এরকম প্রবলেম হচ্ছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এটা কি একদমই ঠিক হবে না? অবশ্যই প্রিয় বন্ধুরা, আমি অনেক খোঁজ খবর নেওয়ার পরে, অনেক নেটওয়ার্ক ঘাঁটার পরে আমি দেখছি এটা কোনো একটা সার্ভারের কাজ চলছে। এই হঠাৎ করে কোনো কাজ চলার কারণে এই ধরনের একটা দুর্ঘটনা আমাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে। প্রিয় বন্ধু, প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কেউই ঘাবড়াবেন না। এটি অবশ্যই ঘন্টা দেড়েকের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে এটি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আপনারা কেউ হতাশ হবেন না। যাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, ইমেল আইডি রয়েছে, এগুলি সবই বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে পড়ে রয়েছে। এই দেখেন, আমি আমার ফেসবুক দেখাই, এই দেখেন আমার ফেসবুকও কিন্তু কাজ করছে না। এটা একটা খুবই দুর্যোগের একটা ব্যাপার। আপনাদের কারো কোনো চিন্তা নেই, কিছুক্ষণের মধ্যে এগুলি আবার চালু হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।